বাড়িতে এই কোণে রাখুন অপরাজিতা গাছ, বাড়ির বাস্তুদোষ দূর হবে, পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই বাস্তুদোষ রয়েছে, বাস্তু সমস্যায় আমরা ভুগি। এছাড়াও পরিবারের অশান্তি, নানান সমস্যায় আমরা জর্জরিত হয়ে থাকি। তাই বলা হচ্ছে, আপনি যদি এই অপরাজিতা গাছ আপনার বাড়ির এই কোণে রাখতে পারেন, তাহলে আপনার ঘরে মা লক্ষ্মী দেবী বসবাস করবেন। আর মা লক্ষ্মী দেবী যে ঘরে থাকে সেই ঘরের সুখ শান্তির অভাব হয় না। ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। আমাদের এই পরিবেশে এমন কিছু গাছ রয়েছে যে গাছগুলি সর্বদাই ইতিবাচক এবং এমন কিছু গুণ রয়েছে যেগুলো আমাদের জীবনকে, আমাদের ভাগ্যকে পাল্টাতে খুবই সাহায্য করে। ঠিক তেমনি একটি গাছ হচ্ছে নীল অপরাজিতা। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই গাছ রয়েছে। আমরা অনেকেই প্রত্যেকেই গাছপালা বসাতে ভালোবাসি। ঠিক তেমনি গাছপালা বসালেই হবে না, আপনাকে এর সঠিক ব্যবহার, সঠিক দিক অবশ্যই জানতে হবে। আপনি যদি বাস্তুমত অনুসারে এইভাবে এই গাছটিকে বসিয়ে রাখেন, তাহলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ এই গাছ আমাদের জীবনের ভাগ্যকে পাল্টাতে সাহায্য করে, আপনার আগামী দিনের ভাগ্যকে পাল্টে দেবে, এনে দেবে সৌভাগ্য, এনে দেবে সুখ শান্তি, আর্থিক উন্নতি হবে। বাস্তুশাস্ত্রে বিশ্বাস করা হয় যে আমাদের ভালো থাকার পিছনে আমাদের বাড়িতে রাখা সমস্ত কিছুই গুরুত্বপূর্ণ। সেটা বাড়ি তৈরি হোক কিংবা রান্নাঘর হোক, ঠাকুর ঘর হোক না কেন। ঠিক এর পাশাপাশি বাস্তুমত অনুসারে আপনি যদি এই গাছকে এইভাবে বসিয়ে রাখেন, তাহলে আপনার পরিবারের উন্নতি কেউ আটকাতে পারবে না। তাই বলা হচ্ছে, আপনি যদি এই নীল অপরাজিতা গাছ আপনার বাড়িতে বসিয়ে রাখেন, তাহলে আপনার ঘরের সুখ শান্তি এনে দেবে। এছাড়াও আপনার ঘরে যে সমস্ত নেতিবাচক শক্তি রয়েছে, এমনকি আপনার সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধিতে বাধা বিপত্তি রয়েছে, সেগুলোকে একদমই বিতাড়িত করবে। এই গাছ আপনার জীবনের ভাগ্য ফিরিয়ে দেবে।
বন্ধুরা, এই গাছ যদি আপনার বাড়িতে থেকে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর কোন দিকে বসিয়ে রেখেছেন অবশ্যই তা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এই দিকে না থাকে অবশ্যই আজই এইভাবে বসিয়ে রাখুন, দেখবেন আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন খুব তাড়াতাড়ি। তাই বলা হচ্ছে বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি আপনার বাড়িতে অপরাজিতা গাছ বসিয়ে রাখেন তাহলে আপনার বাড়ির পূর্ব দিকে রাখুন এই গাছকে, এই দিকে রাখা অত্যন্তই শুভ। তা না হলে উত্তর দিক কিংবা উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণে আপনি এই গাছকে বসিয়ে রাখতে পারেন। বিশ্বাস করা হয় যে ঈশান কোণ হল ঈশ্বরের দিক, তাই এই দিকে ভগবানের বসবাস। তাই আপনার বাড়ির সুখ সমৃদ্ধির জন্য এই দিকে অপরাজিতা গাছ বসানো অত্যন্ত শুভ। এছাড়াও আপনি যদি এই গাছকে আপনার বাড়ির মূল দরজার ডান দিকে বসাতে পারেন বা যে কোনো একটি পাত্রে রোপণ করে রেখে দিন, দেখবেন আপনার পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগতে বেশি সময় লাগবে না। বাস্তুশাস্ত্রে বিশ্বাস করা হয় যে বাড়িতে অপরাজিতা গাছ যদি বসিয়ে রাখেন তাহলে গৃহপ্রধান তার উপকার পান। আপনার বাড়ির চার কোণে শক্তিশালী করতে আপনি পাত্রে অপরাজিতা গাছ বসিয়ে রাখুন আপনার বাড়ির চারদিকে। অবশ্যই এই কাজটি করতে পারেন, যা আপনার জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিক বা একটি ভালো লক্ষণ হতে পারে। তাই অবশ্যই আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এছাড়াও যাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছে, আমরা প্রত্যেকেই দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে অশান্তি, দুঃখ, কষ্টে আমরা প্রত্যেকেই ভুগি। আমরা চাই সব সময় জীবনের সুখটাকে অনুভব করতে। তাই বলা হচ্ছে আপনি যদি প্রতি বুধবার গণেশ ঠাকুরের চরণে একটি করে নীল অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন এবং হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন, দেখবেন গণেশ ঠাকুরের কৃপাদৃষ্টি আপনার উপর থাকবে। খুব শীঘ্রই আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন, দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। তাই আপনারা এই কাজটি করতে পারেন।
এতক্ষণে আপনাদের জানিয়ে গেলাম এই গাছ আমাদের জীবনে কি উপকার দেয়, এই গাছকে কোন দিকে বসাবেন। এবার আপনাদের জানিয়ে দেব এই দিকে ভুলেও এই ফুলের গাছ রাখবেন না, বসাবেন না, যা আপনার এবং আপনার পরিবারের জন্য অমঙ্গল হবে, পরিবারে দুর্ভাগ্য দেখা যাবে। তাই মনে রাখবেন, ভুল করেও আপনি আপনার বাড়ির পশ্চিম দিক কিংবা দক্ষিণ দিকে এই ফুলের গাছ বসাবেন না, রোপণ করবেন না। এর ফলে আপনার জীবনে চরম দুঃখ, কষ্ট, দুর্দশা নেমে আসবে। অবশ্যই আপনাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এই ফুল ভগবান বিষ্ণুর অত্যন্তই প্রিয়, সেই কারণে এই ফুল গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে সর্বদাই দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকবে। সেই পরিবারে কখনোই সুখ সমৃদ্ধির অভাব হবে না। তাই আপনি যদি প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোয় এই ফুল নিবেদন করতে পারেন, তাহলে মাতা লক্ষ্মী আপনার প্রতি বেজায় সন্তুষ্ট হবেন। জীবনে কখনোই আর্থিক সমস্যা, অর্থকষ্ট থাকবে না। তাই প্রতি বৃহস্পতিবার এই কাজটি করে দেখুন। এমনকি যারা কঠোর পরিশ্রম করছেন, পরিশ্রমের সঠিক দাম পাচ্ছেন না, জীবনে সাফল্য অর্জন করতে পারছেন না, আপনারা অবশ্যই বৃহস্পতিবার এইভাবে মা লক্ষ্মীর পুজোয় নীল অপরাজিতা ফুল নিবেদন করুন আর মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনার সকল মনোবাসনাগুলি জানাতে ভুলবেন না। অপরদিকে বাস্তুমত অনুসারে আপনি যদি এই গাছকে আপনার বাড়িতে বসিয়ে রাখেন, তাহলে নেগেটিভ এনার্জি শোষণ করে পজিটিভ এনার্জি নির্গত হবে, যার ফলে আপনার পরিবার থাকবে বিপদমুক্ত। আপনার পরিবারে কখনোই দুঃখ, কষ্ট বা অশান্তি আসবে না। এই ফুল দিয়ে শনিদেবের পুজো করলে শনিদেব অত্যন্তই সন্তুষ্ট হন। তাই শনিবার দিন আপনি শনিদেবের উদ্দেশ্যে এই ফুল নিবেদন করুন, দেখবেন শনির কুনজর বা কুদৃষ্টি থেকে আপনারা মুক্তি পাবেন। শনিদেব আপনার প্রতি বেজায় সন্তুষ্ট হবেন। শনিদেবের অশুভ প্রভাব থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন।
এই ফুল অত্যন্তই শুভ, তাই যাত্রাকালে আপনি যদি এই ফুল নিজের কাছে রেখে দিতে পারেন তাহলে যাত্রাকালে যে সমস্ত বিপদ রয়েছে সেখান থেকে আপনারা একদমই মুক্তি পাবেন। এই গাছ ও এই ফুলের মধ্যে রয়েছে অলৌকিক গুণাগুণ ও ক্ষমতা, তাই আপনি যদি এই গাছ ও এই ফুলকে এইভাবে ব্যবহার করতে পারেন আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। একবার হলেও আপনি এই গাছকে ব্যবহার করে দেখুন, দেখবেন রাজা হতে বেশি সময় লাগবে না, আপনি আপনার জীবনে সৌভাগ্য ফিরে পাবেন খুব তাড়াতাড়ি।